আসসালামু আলাইকুম গয়েস, আপনাদের আমি একটা জায়গায় নিয়ে যাবো, এমন একটা জায়গায় নিয়ে যাবো যেখানে কোনো ওরস নয়, কোনো পিকনিক নয়, কোনো বনভোজন নয়, কোনো অন্য কোনো অনুষ্ঠান নেই। এখানে হচ্ছে আপনার ক্ষুদাই সিন্নি, আল্লাহর সিন্নি। সে আল্লাহর সিন্নির ওইখানে আপনাদের নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার সাথে আপনারা থাকুন, আপনাদের আমি নিয়ে যাবো। আমি এমন একটা জায়গায় আসছি, আগের দিনে এই আশ্বিন কার্তিক মাসে সারা বাংলাদেশে গ্রামগঞ্জে এবং এই অঞ্চলে হাজার হাজার লক্ষ লক্ষ লোক মারা গেছে। কি রোগে জানেন? টাইফয়েড, কলেরা আর হলো পাতলা পায়খানা। আগে কিন্তু চিকিৎসা ছিল না, চিকিৎসার অভাবে আপনার দেখা গেছে অনেক লোক মারা গেছে। বসন্ত যাদের হইতো কলার পাতায় বিছানায় কিন্তু রেখে দিত, দুর্গন্ধ, ওই বাড়িতে কেউ যাইতো না। তখন এই দেশের এই গ্রামের মুরব্বীরা মানসা করতো আল্লাহর কাছে যে আল্লাহ এই এই বেদিটা আমাদের থেকে দূর করে দাও। এর জন্য ক্ষুদাই সিন্নি রান্না করা হতো। সেই তৎকালীন ন্যায় আশি দশক নব্বই দশকের ন্যায় কিন্তু ক্ষুদাই সিন্নি রান্না হচ্ছে। এটা কিন্তু আপনার খিচুড়ি না, এটা দুধ, চিনি, কলা, বিভিন্ন বাড়ি থেকে টাকা উঠিয়ে এটা কিন্তু আয়োজন হচ্ছে দশ বাড়ির কিন্তু অংশগ্রহণের মাধ্যমে। আমাদের এখানে বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে, আমি কিন্তু ওইসব ওইসব কীর্তি ওই ধরনের যে ট্র্যাজেডিটা আমি কিন্তু দেখেছি। আমার বয়স প্রায় চল্লিশের ছুঁই ছুঁই, তখন আমার বয়স হয়তো বা এই যে এই বাচ্চাদের ঠিক একটু বড় ছিলাম, কিন্তু বুঝতাম বাড়িতে বাড়িতে কান্নার রোল, একবারই মানুষ আর একবারই যাইতো না, একবারই বাড়ি যায় সেটা আই বলতো না। আমরা চকে খামারে যাইতাম, আমরা আই বলতাম, খুব বিমর্ষ অবস্থা ছিল, ঠিক আছে। আমরা এত সংকুচিত ছিলাম যে মাটি দেওয়ার মানুষও কিন্তু থাকতো না। এক বাড়িতে পাঁচজন সাতজন করে কলেরা হইতো, মানুষ মারা যাইতো। তদ্রূপ এটা আমাদের মুরব্বীরা আছে, আমাদের গার্জিয়ান, এদের মুখের থেকে শুনুন যে তখনকার কি ট্র্যাজেডিটা ছিল। ভাই, তখন যে অবস্থাটা ছিল, আপনারা তো বয়স্ক মানুষ, আপনারা ভালো জানেন, একটু বলেন তো।
আগের দিনে কার্তিক মাস আইলে আমাদের দেশে সাধারণত এখন বলে ডায়রিয়া, আগে বলতো কলেরা। কলেরার গন্ধে মানুষ আনে ঢুকতো না, ভয়ে মানুষ একজন মারা গেলে লোক মাটি দেওয়ার জন্য লোক আসতো। ওই ওই সময় থেকে এই যে ক্ষুদাই সিন্নি বলে একটা সিন্নি আমাদের দেশে প্রচলন হয়ে আসছে। আমরা এখনো সামাজিক সবাই দশ বিশ জন সমাজের লোক যারা আছে প্রত্যেকে মিলিত হইয়া আমরা এই সিন্নিটা করি। এটার নাম হইলো ক্ষুদাই সিন্নি, মানে আমাদের জীবনের সাত যার যার জানের সাতগার বাবদ এই সিন্নিটা করা হয়েছে, আমরা সেটা আয়োজন করছি।
কিন্তু ওইসব জিনিস চলে গেছে, কলেরা নাই, বসন্ত নাই, আধুনিকতা ছোঁয়া, ওসব কিন্তু কোন দেশে যে পালিয়ে গেছে বলা মুশকিল। কিন্তু সেই অনুষ্ঠানটা কিন্তু আদমদি এই গ্রাম অঞ্চলে অব্যাহত আছে। সেই অনুযায়ী সেই সেই তালিকা অনুযায়ী এখনো আমাদের মাঝে কিন্তু সেই অনুষ্ঠানটা বিরাজ করছে। এই যে আমাদের ভাই বেটাররা কিন্তু সে আয়োজনে অংশগ্রহণ করেছে, তাদেরকে হাজারো সালাম এবং